আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল
আসলে পরে, আশুরার দিন আসলে পরে আমাদের অনেকেই একটা ভুল একটি ইতিহাস, ভুল কিছু রেওয়াজ রসম পালন করে থাকে মানুষেরা। দেখবেন বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় যারা ইমাম হুসাইনকে বেশি মহব্বত করে, অতিমাত্রায় মহব্বত করে, এরা high Hossain, high Hossain, high Hossain, high Hossain বলে পিঠের মধ্যে চাবুক মারে, পিঠের মধ্যে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে। এভাবে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই। এছাড়াও আমাদের বাংলাদেশেরও বিভিন্ন জায়গায়, বিশেষত চট্টগ্রাম, নোয়াখালী এই এলাকাগুলিতে বিশেষত এই ধরনের কিছু অতিভক্তি মুসলমান যারা আছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অতিভক্তি করে অতিমাত্রায় ভালোবেসে তারা এই ধরনের গর্হিত কাজ করেন, যেগুলি ইসলামে আদৌ সমর্থিত নয়, ইসলাম আদৌ এগুলিকে সমর্থন করে না। দেখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসল অনুসারী কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলছেন যে মা আতাকুমুর রাসূল ফাখুযু, আমার রাসূল যেটা নিয়ে এসেছেন তোমরা সেটাকে গ্রহণ করো, সেটাকে আঁকড়ে ধরো। ওয়ামা নাহাকুম, আর আমার নবী যেটা থেকে তোমাদেরকে নিষেধ করে, বাধা দেয়, সেখান থেকে তোমরা বিরত থাকো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু। তাহলে মূল কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধর্ম, যেই মতাদর্শ নিয়ে এসেছেন, সেটাকে মুসলমানদেরকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, গ্রহণ করতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা থেকে মানুষকে বিরত রেখেছেন, নিষেধ করেছেন, সেই জিনিস থেকে বিরত থাকাই, নিজে বেঁচে থাকাই, এটাই হলো প্রকৃত মুসলমানের পরিচয় এবং প্রকৃত আশেকে রাসূলের পরিচয়। কিন্তু এখন আমাদের হয়তোবা ভুল বোঝার কারণে অথবা অতিভক্তির কারণেই অথবা ইতিহাস বিকৃতির কারণে আজকে বিভিন্ন জায়গায় মুসলমানেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে এই ধরনের তাজিয়া মিছিল করে, মাথায় কাপড় বেঁধে, হাতে পতাকা নিয়ে এরপরে রাস্তায় রাস্তায় মিছিল করে। ইসলামে এর কোনো সমর্থন নাই।
যে আপনি ইমাম হোসেনকে ভালোবাসেন, এই জন্য মাথায় আপনার কাপড় বেঁধে হাতে কি বলে আপনার পতাকা নিয়ে রাস্তায় বের হতে হবে, হলুদ বা সবুজ কাপড় পেঁচিয়ে। আশুরার দিন আসলে পরে পুরা এলাকা থেকে, গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে চাউল কালেকশন করে খিচুড়ি রান্না করে এরপরে কি হয়, এটা বিতরণ করা হয়। এটারও কোনো সমর্থন ইসলামে পাওয়া যায় না, এগুলি ভিত্তিহীন। আশুরা আসলে এই আশুরার দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তিনি জেহাদ করেছেন। ইসলামের জন্য তার নানা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিনকে পরিপূর্ণ মাত্রায় প্রতিষ্ঠিত করবার জন্য তিনি যুদ্ধ করেছিলেন। তিনি তো আসলে যুদ্ধ করতে আসছিলেন না, তিনি যখন কারবালার ময়দানে আসছিলেন তিনি তো ইরাক অভিমুখে যাত্রা করেছিলেন। কি জন্য? ইয়াজিদের সঙ্গে একটা পরামর্শ করে সুষ্ঠু একটা সরকার প্রতিষ্ঠিত করবার জন্যেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে সফর করে ইরাকের দিকে তিনি এসেছিলেন। কিন্তু পথিমধ্যেই এজিদের বাহিনী কি করলো, এজিদের সৈন্য সামন্তরা তারা কারবালা নামক স্থানে ইমাম হুসাইন সহ তার 70 বা 73 জন সাথী সঙ্গী ছিলেন, তাদেরকে আটক করা হলো এবং এক পর্যায়ে যুদ্ধ করতে বাধ্য করা হলো। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আশুরার দিনে সিনারি বা আকৃতি দেওয়া হয়, এর দ্বারা বোঝানো হয় যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে শহীদ করা হয়েছিল। তারা বিভিন্ন ধরনের শোক মাতম তারা করে, কিন্তু এগুলি সম্পূর্ণরূপে ইসলাম।